আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি এখনো পর্যন্ত আপনার ভোটার আইডি কার্ড করে না থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনার ভোটার হালনাগাদের সর্বশেষ আপডেট নিয়ে। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। যারা ভোটার হতে পারেননি তারা আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি ভোটার হয়ে আসতে পারবেন। কিভাবে ভোটার হবেন, কোথায় যাবেন, সবকিছু বিস্তারিত ভিডিওতে বলতেছি। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো আপনারা সকলেই জানেন যে গত 20 জানুয়ারি 2025 থেকে আপনার ভোটার হালনাগাদের কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রম শেষ হয়েছে গত 3 ফেব্রুয়ারিতে। সো কার্যক্রমের মেয়াদটা শেষ হয়ে যাওয়ার কারণে অনেকে দেখা গেছে এখনো পর্যন্ত ভোটার হতে পারে না বা অনেকে জানে না যে কোন সময় আপনার ভোটার তালিকায় যুক্ত করা হচ্ছে, কত তারিখ থেকে যুক্ত করা হচ্ছে, যার কারণে কাগজপত্রগুলো জমা দিতে আপনার অনেকেরই সমস্যা হয়েছে। তো এখানে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আগে যেমন আপনাদের সবার বাড়িতে বাড়িতে গিয়ে ভোটার তালিকায় যুক্ত করা হতো, এখন কিন্তু সেটা করা হবে না। এখন ছবি তোলার, আপনার ইউনিয়ন বা পরিষদের ছবি তোলার আগে আপনার যে কাগজপত্রগুলো আছে ভোটার আইডি কার্ড করার জন্য প্রয়োজনীয়, সেই সবগুলো কাগজপত্র রেডি করে আগে থেকেই সেই কাগজপত্রগুলো জমা দিয়ে আপনি ভোটার হয়ে আসতে পারবেন। যাদের ইউনিয়ন বা ওয়ার্ডে কাগজপত্র জমা দেওয়ার পরে ছবি তোলা শেষ হয়ে গেছে, তারা যে কাজটি করবেন, আপনার নিকটস্থ যে নির্বাচন কমিশন অফিস আছে সেখানে গিয়ে জমা দিবেন। সো কাগজপত্রগুলো জমা দেওয়ার পর আপনি ছবি তুলে আসবেন। ছবি তুলে আসলে কিন্তু আপনার ভোটার আইডি কার্ডটি রেডি হয়ে যাবে। এরপর আপনি অনলাইন থেকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন।